সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার বাইকটির ইঞ্জিন হঠাৎ করে অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সর্বপ্রথম যে কাজটি আপনার করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের যে ইঞ্জিন অয়েল আপনি ব্যবহার করেন সেই ইঞ্জিন অয়েলটি এক নাম্বার আছে কিনা, নাকি দুই নাম্বার ইঞ্জিন অয়েল। যদি দুই নাম্বার ইঞ্জিন অয়েল হয় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। এখানে আরও একটা বিষয় আছে, যদি আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে অবশ্যই ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। তারপরেও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হলে সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের টেপিট, অবশ্যই আপনার বাইকের টেপিট চেক করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে zero point ten M M. এরপরও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হলে আপনার দেখতে হবে ক্লাচ প্লেট ফিটনেস তিন এম এম আছে কি না। যদি ফিটনেস তিন এম এম না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করে দিবেন। তারপরও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, আপনার দেখতে হবে আপনার বাইকের কার্বুরেটর টিউনিং অ্যাকুরেট আছে কি না। অবশ্যই যদি কার্বুরেটর টিউনিং যদি ঠিক না থাকে সেক্ষেত্রেও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। সেজন্য অবশ্যই ভালো মেকানিক দিয়ে কার্বুরেটর টিউনিং করে নেবেন। এরপর আপনার যে কাজটি করতে হবে, আপনার বাইকের চাকা, আপনার বাইকের চাকা অতিরিক্ত জ্যাম আছে কি না। আপনার বাইকের চাকা যদি অতিরিক্ত জ্যাম থাকে সেক্ষেত্রেও আপনার বাইকের ইঞ্জিন হিট হয়ে যাবে। আবার অনেকে ইঞ্জিনের সামনে একটা গার্ড লাগিয়ে রাখে, সেক্ষেত্রে সামনে থেকে আসা বাতাস আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে লাগবে না, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। যদি আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট মনে হয় সেক্ষেত্রে আজকের ভিডিওতে বলা বিষয়গুলো ফলো করবেন। এখানে আরও একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হচ্ছে, আপনার এ বিষয়টা মনে হচ্ছে কারণ আপনার বাইকের মধ্যে একটি থার্মাল সেন্সর লাগানো আছে। যদি আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়, থার্মাল সেন্সর কি করবে, সিডিআই ইউনিটকে ইনফরমেশন করবে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে। এই বিষয়টা যখন সিডিআই ইউনিটকে জানানো হবে তখন সিডিআই ইউনিট কি করবে, এসটি কয়েলের কারেন্ট বন্ধ করে দিবে এবং আপনার বাইকটি বন্ধ হয়ে যাবে। যদি আপনার বাইকটি ইঞ্জিন গরম অবস্থায়ও যদি বারবার বন্ধ না হয় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের গরম নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।